ভাই গরু আপনার কত দাম করে? দশ। চাইছেন কত? একশো চল্লিশ। গরু তো বেশ বড়ই। কত দাম করে? কত?
দাম করতেছি একশো দশ পাঁচ,
একশো দশ পাঁচ। চাইছো কত?
চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ। যাচ্ছে না
চার দাম
এটা? ভাইয়ের নাম কি আপনার? গরুর দাম কত করে?
একশো বিশ পর্যন্ত করেছে,
একশো বিশ। চাইছেন কত?
একশো চল্লিশ।
চল্লিশ। ও আচ্ছা, একশো বিশ। তাহলে তো মোটামুটি ভালো। যাচ্ছে না? কোনো দাঁতে নাই? গরু কার এটা? তোমার দাঁতছে গরু? দাঁতে নাই? কত চাচ্ছেন? হ্যাঁ, এক লাখ ষাট। কত কত? একত্রিশ। এটা গরু কার?
আমার নাম জাহেদ মির্জা।
গরু আপনার? দাম করছে কত? দাম কত করছে?
গরুর দাম কত? ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। আপনি চাইছেন কত?
আমি চাচ্ছি এক লাখ তিরিশ।
তিরিশ। তিরিশের নিচে ছাড়বেন না?
না, দুই এক হাজার কম হইব।
দুই হাজার কমালে ছাড়বেন। এটা গরু কার? আপনার? কত দাম করেছে? সত্তর। চাইছেন কত? এক। ও আচ্ছা, যাচ্ছে? ও হুম।